আজ তোমাদের সাথে শেয়ার করব শুটকি মাছের রেসিপি। তা চলো বন্ধুরা, এখানে দেখো আমি শুটকি মাছ নিয়ে নিয়েছি, লোট মানে লোটে শুটকি যেটা বলে সে লোটে শুটকি নিয়েছি। তা তোমাদের প্রয়োজন মতন তোমরা নেবে। তা এই শুটকি মাছ কারা কারা পছন্দ করো, মানে কারা কারা ভালো খাও, অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তা এখানে দেখো টমেটো নিয়েছি, দুটো পেঁয়াজ নিয়েছি, আদা নিয়েছি আর রসুন নিয়েছি। রসুনটা পরিমাণটা তোমরা একটু বেশি দিতে পারো। আর এখানে দেখো আমি কাঁচা লঙ্কা নিয়েছি। আর এই শুটকি মাছ রেসিপি মানে যেভাবে বানাচ্ছি তোমরা দেখলে বুঝতে পারবে। তোমরা তো প্রথমে থাম্বনেলে দেখলেই যে কীভাবে আমি বানিয়েছি শুটকি মাছটা, মানে কীরকম লোভনীয় হয়েছে। গরম গরম ভাতে একটু মোচা মোচা দিয়ে একটু সামান্য দিয়ে একদম এক থালা ভাত খাওয়া যাবে। তা প্রথমে দেখো আমি সবজিগুলো সব ধুয়ে ভালোভাবে, মানে সবজি বলতে পেঁয়াজ রসুন এগুলো সব ধুয়ে আমি ভালোভাবে পরিষ্কার করে কেটে নিয়েছি। শুটকি মাছটাও আমি মোটামুটি জলে ধুয়ে, প্লেন জলে ধুয়ে আমি এইভাবে ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিয়েছি। তাই এবার চলো একটা প্রথমে আগে শুটকি মাছটা আগে আমি একটু গরম জলে একটু ভিজিয়ে নিই। ওটা তো যেহেতু গরম জলে না ভিজালে এটা ভিজবে না। তা আমি যে পদ্ধতিতে রান্না করছি, মানে এটা তোমার কী বলতো, যারা অনেকে শুটকি মাছ পছন্দ করো কিন্তু গন্ধটা পছন্দ করো না, তা খানিকটা হলেও গন্ধটা তুমি কম পাবে। তা আমার তো শুটকি মাছ মানে একটু গন্ধ, শুটকি মাছ ভালো লাগে, তা শুটকি মাছের গন্ধটা তো স্বাভাবিক, এটা তো থাকবেই না। কিন্তু যারা পছন্দ করো না তাদের জন্য বললাম, ঠিক আছে, যে তারা যে এই পদ্ধতিতে রান্না করো তাহলে তোমরা শুটকি মাছের গন্ধটা পাবে না, কিন্তু শুটকি মাছের যে স্বাদটা সেটা তোমরা পাবে। প্রত্যেকটা রেসিপিরই একটা নিজস্ব একটা গুণ থাকে, আর এই শুটকি মাছের গুণটা হলো এই শুটকি মাছের গন্ধটাই হলো এই শুটকি মাছের গুণ। যাই হোক, জানি না কি ভুলভাল কথা বলছি। এবার দেখো আমি আজকে এই রেসিপিটা আমি শিলনোড়া মশলা বেটে করব। যেহেতু মশলা মানে শিলনোড়া বেটে রান্না করলে তরকারির স্বাদই থাকে অন্যরকম। যে তোমরা যারা মিক্সারে মানে পেস্ট করে রান্না করো তারা তো জানোই যে হয়তো খেতে খেতে তোমাদের অভ্যেস হয়ে গেছে, কিন্তু আমি তো হুট করে এই মিক্সচার মেশিন নতুন কিনেছি, তাতে মশলা বানিয়ে খাই, কিন্তু খাবারে কোনো খুব একটা মানে একটা স্বাদ পাই না। আর যখন মাঝে সাঝে একটু মশলা বেটে রান্না করি তখন বলে সবাই যে রান্না খুব ভালো হয়েছে। তার মানে এখানে তো বোঝা যায় যে বাটা মশলার মানে রান্নার যে কোনো স্বাদই আলাদা। আর যদি কাঠের জাল হয় আর তো কোনো কথাই নেই রান্না। তা এখানে দেখো প্রথমে জিরা আর আমি কিন্তু কটা মানে পাকা লঙ্কাও দিয়েছি, মানে শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। শুকনো লঙ্কার গুঁড়োটা দেবো না, আমি বেটে দিচ্ছি শুকনো লঙ্কাটা। আর জিরাটাও আমি কিন্তু গুঁড়া দেবো না, জিরাটাও আমি বেটে দিয়েছি। মানে মশলাগুলো আমি সব মোটামুটি বেঁধে মানে বেটেই দেবো। তা আমি কথাটা একটুখানি মানে আমার জিভটা একটু ভারী যেহেতু, একটু কথা যে কোনো মানে কথা একটু তাড়াতাড়ি বলতে গেলে একটু তোতলানো ভাব আসে। আর ধীরে সুস্থে যে বলবো কথা, মানে ধীরে সুস্থে বলতে বলতে ভিডিও যায় আগিয়ে মানে শেষ হয়ে যায় আর কথাগুলো মানে শেষ হয় না, এরকম একটা ব্যাপার। ওই জন্য তাড়াতাড়ি করে কথা বলতে যাই, কথা একটু তোতলিয়ে যায়। আর আমার জিভটা একটু ভারী আছে, ওই জন্য কথা খুব একটা স্পষ্ট আসে না যে কোনো কথা। তা আমি তোমাদের সাথে সত্যি কথাটাই শেয়ার করে নিলাম। তা আশা করি এরপরে আর তোমরা আমাকে কোনো কথা নিয়ে ব্যঙ্গ বা কোনো খারাপ ভাববে না, আমার কথা যে ভুল হয়।
যা এইভাবে দেখো আমি সব তাহলে মশলাগুলো আমি এইভাবে হাতে বেটে নিচ্ছি। আর ওখানে তো আমি কড়াইতে আমি দেখিয়ে দিয়েছি যে আমি শুটকি মাছটা মানে গরম জলে বসিয়ে দিয়েছি। আর আরেকটা তোমাদের মানে ইসে বলছি, মানে ওই গরম জলের মধ্যে যদি এক ফোঁটা যদি একটু ভিনেগার ফেলে দিতে পারো, ভিনেগার ফেলে দিলে বা লেবুর মানে পাতিলেবুর রস, তাহলে কিন্তু গন্ধটা অনেকটা চলে যাবে। হ্যাঁ, যারা মানে শুটকি মাছ খেতে চাইছো, মানে মন চাইছে যে একটু শুটকি মাছটা দেখে একটু লোভ লাগছে খাই, কিন্তু গন্ধটার জন্য খেতে ইচ্ছা করছে না, আমি তাদের জন্য বলছি। আর যারা শুটকি মাছ পছন্দ করো তারা এই গন্ধতেই ভাত খেয়ে নেবে। হ্যাঁ, এবার দেখো আমি এই মশলাটা আমি তাহলে বেটে নিলাম এইভাবে, খুব একটা মিহি করে না বাটলেও হবে, এইভাবে একটু বেটে নিলাম মশলাটা। এবার বাটিতে আমি তুলে নিচ্ছি। আর শিলনোড়া ধোয়ার জলটা তো অবশ্যই দিতে হবে। শিলনোড়া ধোয়ার জলটা যে দিলে পরে তরকারির স্বাদই অনেক গুণ বেড়ে যায়, সেটা অনেক ছোটোবেলার থেকে শুনে আসছি ঠাম্মা কাকিমা জেঠিমাদের কাছ থেকে। তাই শিলনোড়াটা আমি ধুয়ে একটু জল দিয়ে দেবো, এতে তরকারির স্বাদ মানে বেড়ে যাবে তিন গুণ। তা দেখো এইভাবে মশলাটা বাটা হয়ে গেল, খুব একটা মিহি করে বাটিনি। এবার শিলনোড়াটা আমি পরিষ্কার করে তুলে দিই, কেন অল্প জায়গার মধ্যে কাজ করতে হয়, একটু গুছিয়ে না কাজ করলে খুবই অসুবিধার মধ্যে পড়ে যাই। এবার জায়গাটা একটু পরিষ্কার করে নিলাম, তাহলে আমার কাজ করতে সুবিধা হবে। এবার দেখো শুটকি মাছটা এখানে তোমার সেদ্ধ হয়ে গেছে। এবার শুটকি মাছটা আমি নামিয়ে নেব। একটুখানি ফুটান্ত মানে গরম জলটা ফুটে একটুখানি একটা দুটো ফুটান দিলেই হবে। আর ওখানে দেখো বাটিতে আমি ঠান্ডা জল নিয়েছি, ঠান্ডা বলতে কলের নর্মাল জল, ওই জলের মধ্যে এবার আমি শুটকি মাছগুলো আমি নামিয়ে নিচ্ছি। তাহলে কি খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে আর আমার পরিষ্কার করতে সুবিধা হবে। ছাড়া মানে যেহেতু আমি একটু পরিষ্কার করে নেবো, কারণ আমার হাতে সময় কম, মানে দুপুরে রান্না খাওয়ার সময়টা আমি রান্না করছি, রান্নাটা আমার এমনিতেই দেরি হয়ে গেছে। এবার দেখো ঠান্ডা হয়ে গেছে। আর আমি কিন্তু এইভাবে কাঁটাগুলো বেছে নিচ্ছি, ঠিক আছে? তোমরা দেখে নাও আমি কীভাবে কাঁটাগুলো বেছে নিচ্ছি। এইভাবে কাঁটা বেছে নিলে কি তোমার যে এটা যে সে বাটা বলো শুটকি মাছ বা ভর্তা বলো, এইভাবে রান্না করলে তোমার এই কাঁটাগুলো কি মুখে লাগবে না, বুঝেছো? আমি ওই জন্য এই যে লুটি শুটকি মাছের যে কাঁটা, যে কোনো শুটকি মাছের এইভাবে একটু কাঁটাটা ছাড়িয়ে নিলে ভালো হয়, তাহলে কি খাওয়ার সময় মানে সুবিধা হয়, খেতে ভালো লাগে। আমার কাছে সেটা মনে হয়। তোমাদের যদি মনে হয় যে কাঁটা দিয়ে রান্না করবে করবে। আমি এইভাবে একটু ওই জন্য একটু গরম জলে একটুখানি ফুটিয়ে নিয়েছি। এবার গরম জলে ফুটিয়ে নিলে কি হয় তোমার, এই দেখো দেখো কি সুন্দর মানে আলগাভাবেই মানে কাঁটাগুলো কিন্তু বেরিয়ে আসছে। খুব একটা মানে জোরাজুরিও করতে হবে না, মানে একদমই নরম, একটুখানি একটু চাপ দিলে তোমার পেটের মানে শুটকি মানে লোটে শুটকি মাছের যে পেটের দিকটা, ওই দিকটা একটুখানি ছাড়ালেই তোমার এই যে কাঁটাটা নরমভাবে বেরিয়ে বেরিয়ে আসছে। আর পেটের ভেতরে যে মানে একটু পেটটাও পরিষ্কার হয়ে যাচ্ছে, পেটের ভেতরে যে নোংরাগুলো সেগুলো পরিষ্কার হয়ে যাচ্ছে।
আর সমুদ্রের মাছ বালি তো থাকবেই। তোমার এটা প্রথমে না এই যে কাটা ছাড়ানোর আগে না একটু এমনিতে শুকনো অবস্থা তো ভালোভাবে ধুয়েই নেবে, আবার কাটা ছাড়ানোর আগেও তোমরা যে এরকমভাবে যে যখন আমি ফোটানোর পরে যে ঠান্ডা জলে নামিয়ে নিলাম, আমি কিন্তু 3-4 বার ধুয়ে নিয়েছি। ধোয়ার পর তারপরে কিন্তু আমি কাটা ছাড়াচ্ছি। কেন কাটা ছাড়ানোর পর যদি তুমি শুটকি মাছ ধুতে যাও তাহলে কিন্তু শুটকি মাছের কিছুই থাকবে না, অর্ধেকই কিন্তু সব ধোয়ার সঙ্গে বেরিয়ে চলে যাবে। যেহেতু এই যে এইভাবে আমি কাটা ছাড়িয়ে নিচ্ছি, অর্ধেক শুটকি মাছই তোমার ওই এরপরে ধুলে বেরিয়ে যাবে। ওই জন্য আমি কিন্তু আগেই 2-3 বার ধুয়ে নিয়েছি, এখন আমি কাটাগুলো ছাড়িয়ে নিচ্ছি।
একটু ক্যামেরাটা একটু অফ করতে পিউ।
তাহলে কিছুটা শুটকি মাছ হলেও পাওয়া যাবে, মানে নষ্ট হবে না, মানে বেরিয়ে যাবে না ধোয়ার সাথে। যাক, আমি বলতে বলতে অনেকগুলোই কথা বলে ফেলছি, জানি না তোমাদের কেমন লাগছে, তোমরা তো বলবে বেশি ভকভক করছে। দেখো কতগুলো কাটা বার করেছি, দেখেছো? এই কাটাগুলোর মধ্যে যদি এগুলো যদি রান্না করতাম মুখে বাধ্য, আমার তো ভালো লাগে না কাটা দিয়ে ওইভাবে রান্না করলে, তো আমি ওইভাবে কাটাগুলো বেছে নিলাম। আর কড়ার মধ্যে সামান্য একটু তেল দিয়ে আমি এই শুটকি মাছটা কী বলবো বলতো, একটুখানি সামান্য লবণ আর হলুদ দিয়ে একটুখানি হালকা ভেজে নেবো, খুব একটা ভাজবো না। মানে এইভাবে ভাজলেও কিন্তু অর্ধেক মানে 10 বাড়ির লোক জানবে যে আমি শুটকি মাছ রান্না করছি। সেটা একটু শুটকি মাছ রান্না করছি কেউ না জানলে হয়, তাই এইভাবে ভেজে মানে সবাই এবার সবাইকে, আর তুমি বিশ্বাস করবে না, সত্যি বলছি তোমরা বন্ধুরা, এই যে ভাজছি আমি, আমার মেয়ে ঘর থেকে বেরিয়ে গেল, ওই ঘর থেকে বলছে কার বাড়ি মানে কোথায় কি হয়েছে, কি বিচ্ছিরি গন্ধ বেরিয়েছে, কেউ বলছে কার বাড়ি শুটকি মাছ রান্না হচ্ছে। আমি তো চুপটি করে আমার রান্না আমি রান্না করেই যাচ্ছি। এবার তো এসে চেঁচামেচি, ওরা বলছে কোথাও কিছু, যাই হোক আমি সত্যি কথা বলছি, যেটা শুনেছি সেটা বলছি, যে কোথাও কি কিছু মরে আছে যে এত গন্ধ বেরিয়েছে এরকম। কেউ বলছে না কোথাও শুটকি মাছ রান্না হচ্ছে। আমি তো রান্না করে চুপ করে হাসছি, আর আমার রান্না আমি রান্না করেই যাচ্ছি। এবার যারা এই কথাগুলো বলেছে তাদের আবার একটু একটু করে দিয়েছি, তারা খেয়ে বলেছে বাবা এত সুন্দর হয়েছে রান্না। না, আমি আবার নিজের প্রশংসা নিজে করে ফেলছি, নিজের প্রশংসা নিজে করবো না। ওদের মুখে যে কথাটা বলেছে সেটা তোমাদের মানে ক্যামেরায় ক্যাপচার করলে তোমরা শুনতে পেতে। যাই হোক, বেশি করে তেল দিলাম, এটা কিন্তু শুটকি মাছের মেন কিন্তু রান্না হলে তেলটা কিন্তু একটু বেশি দিতে হবে। হ্যাঁ, সে দেখো বছরে একবার বা দুবার খাওয়া হয়, একটু তেল একটু রিক্স মশলা বেশি খেলে অতটা অসুবিধা হবে না। বছরে একবার দুবার একটু তেলে ঝোলে একটু খাওয়াই যায়, সবসময় তো তেলে ঝোলে খাওয়াটা উচিত না। তাই এই শুটকি মাছটা রান্না করলে একটু বেশি মানে তেল মশলাটা একটু বেশিই লাগে। তা তোমরা তো দেখতেই পেলে, তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি কালিজিরা ফোড়ন দিয়ে পেঁয়াজটা আমি আদা দিয়ে ভেজে নিলাম, তারপর আমি টমেটোটা দিয়ে দিলাম। এবার টমেটোটা দিয়ে এবার সামান্য একটু এর মধ্যে লবণ দেবে, তাহলে কি তাড়াতাড়ি খুব মানে পেঁয়াজটা বা টমেটোটা খুব তাড়াতাড়ি মজে যাবে, মানে নরম হয়ে যাবে খুব তাড়াতাড়ি, তাহলে তোমার মশলাটা কষাতে সুবিধা হবে। তা আমি আন্দাজ মতো লবণটা দিলাম, লাগলে আমি একটু তো পরে দিতেই হবে মনে হয়, লাগলে আমি দেবো পরে, কেন আমি আবার সেদ্ধ করার সময় একটু সামান্য লবণ দিয়েছি, ঠিক আছে, সেটা মাথায় রেখে লবণটা আমি পরে স্বাদ বুঝে আমি একটু লাগলে দিয়ে দেবো। তো দেখো আমার কিন্তু টমেটোটা খুব ভালোভাবে মানে ইসে হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে, মানে খুবই তার ভালোভাবে নরম হয়ে গেছে। এবার আমি খুন্তি দিয়ে এইভাবে একটুখানি ইসে করে নিয়েছি, মানে নরম করে নিয়েছি।
ভেঙে ভেঙে দিয়েছি। তারপরে যে মশলাটা যেটা শিলনোড়ায় বাটলাম, জিরা, লঙ্কা, আদা, রসুন, সেই মশলাটা কিন্তু আমি দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে এবার খুব বেশ করে কষাতে হবে। তারপরে মানে কষাতে হবে বলতে কি, মানে আগে একটু কাঁচা মশলার গন্ধটা চলে গেলে এবার গুঁড়ো মশলাগুলো দেবো। যে গুঁড়ো মশলা বলতে বেশি কিছু তো পড়বে না, মেন আমি জিরাটা তো বেটেই দিয়েছি, শুকনো লঙ্কাটা আমি দেবো না, যেহেতু গোটা শুকনো লঙ্কা আমি বেটে দিয়েছি। এখানে এবার দেওয়ার মধ্যে দিলাম আমি পরিমাণ মতন হলুদ দিলাম, আর একটুখানি সামান্য একটু মিষ্টি দিলাম। মিষ্টিটা তোমরা চাইলে মানে পছন্দ না করলে মিষ্টি তোমরা বাদ দিতে পারো। হ্যাঁ, আর সামান্য একটু লবণ দিলাম। লবণটা তাহলে তখন যেহেতু দিয়েছি, আবার সেদ্ধর সময় লবণ দেওয়া আছে, এবার লবণটা আমার এটাই পরিমাণ মতো আমি দিয়ে দিলাম। লবণটা দুবারে ভাগে দিলাম, তো তোমরা ভেবো না যে লবণটা আমি কম দিয়েছি। আর চিনিটা মনে হচ্ছে অনেকটা বেশি দিয়েছি, কিন্তু না বন্ধুরা, যেহেতু আমি ঝালটা অতিরিক্ত দিয়েছি, এবার ঝালের সঙ্গে একটু ব্যালেন্সটা ঠিক রাখার জন্য মিষ্টিটা একটু দিতেই হবে, নাহলে তো শুধু ঝালটা, আবার বেশি অতিরিক্ত ঝাল মুখে লাগলে না স্বাদটা পাওয়া যায় না, অতিরিক্ত যদি ঝালটা মুখে আসে, ওই জন্য তাই সেটা একটু স্বাদটা আনার জন্য একটু তো মিষ্টি দিতেই হয়, যে কোনো বাটাবাটি বা ভর্তা বলো বা যে কোনো কিছুতে বলো। তা তোমরা চাইলে মিষ্টি এটা চিনিটাকে বাদও দিতে পারো। এবার দেখো কীভাবে কষানো হয়েছে, দেখেছো পুরো একদম মশলার গায়ের থেকে পুরো তেল ছেড়ে দিয়েছে। এই সময়টা আমি যে শুটকি মাছটা আমি ভেজে রেখেছিলাম, শুটকি মাছটা আমি দিয়ে দেবো। আর এবার শুটকি মাছটা দিয়ে আমি খুন্তি দিয়ে এইভাবে ভেঙে ভেঙে দেবো, একদম যাতে মশলার সাথে কষানোর সাথে পুরো একদম মিশে যায়, যাতে সবার মানে যাকেই একটু একটু মানে সবাইকে যখন দেবো তখন সবার পাতে যেন পড়ে শুটকি মাছটা, মানে পুরো এরমভাবে খুন্তিতে ভেঙে ভেঙে দেবো। আর যদি আমি আলগাভাবে কষাতাম তাহলে কিন্তু ওই শুটকি মাছগুলো গোটা গোটা থেকে যেত, এর পাতে হয়তো যার পাতে পড়তো পড়তো 5-6টা পড়তো, বা যার পাতে পড়তো না তো দুটো পড়তো না, এরকম হতো। ওই জন্য পুরো আমি খুন্তি দিয়ে মিশিয়ে দিয়েছি। দেখো এইভাবে পুরো একদম কষা কষা পুরো একদম তেল ছেড়ে দেবে, সে সময় ভাববে হয়ে যাবে। এটা কিন্তু মেন হলো কষানোটা। এইভাবে পুরো মানে লাল লাল করে এইভাবে শুটকি মাছের মানে শুকনো গরম গরম ভাত দিয়ে পুরো এক থালা, মানে আর কিছু লাগে না, এইটা দিয়ে খাওয়া হয়ে যায়। এবার যারা বলেছেন না অনেক গন্ধ আসছে, কিসের গন্ধ, এই গন্ধ সে গন্ধ, তাদের এবার এবার দেবো একটু একটু করে, তাদেরও দেবো, তারাও খেয়ে বলুক। মানে বলেছে যেহেতু এই ভিডিওটা সেদিনই ছাড়িনি, এটা কদিন মানে দুদিন পর ছেড়েছি, ওরা তো খেয়ে বলেছে, সেটা যদি আগেই বললাম, যদি ক্যামেরা বন্দি করতে পারতাম তাহলে তোমাদের দেখাতে পারতাম ওরা খেয়ে কী বলেছে। দেখো এইভাবে না একটুখানি শুটকি মাছটা কী বলো তো, মানে যখন কষাবে না একটু যাতে কড়াতে যাতে একটু মানে পোড়া পোড়া ভাব থাকে, একদম পোড়া না, হালকা একটু পোড়া পোড়া লাগা লাগা ভাব থাকবে, সেটা বেশি ভালো লাগে। এইভাবে পুরো একদম পুরো তেলের উপরে পুরো ভাজা ভাজা করতে হবে এটা। কোনো জল তো এখানে কোনো জল ভাব তো চলবেই না, কোনো জল তো দিইনি একদম। দেখো কড়াইতে পুরো লাগা লাগা মানে পোড়া পোড়া ভাব হয়েছে, পুরো কড়াইতে লেগে লেগে গেছে। এটাই কাচিয়ে কাচিয়ে এইভাবে তুলে নেবো। দেখো শুটকি মাছটা দেখে বুঝতে পারছো কীরকম হয়েছে, দেখে তো বুঝতে পারছো খুব লোভনীয় হয়েছে। আমি যে দুদিন আগে খেয়েছি আমার মনে হচ্ছে এখন যে যখন ভয়েসটা দিচ্ছি মনে হচ্ছে এখন পেলে আমি এক থালা ভাত খেয়ে নিতাম। এইভাবে দেখো নামিয়ে নিচ্ছি আমি একটা বাটির মধ্যে।
আর এই শুটকি মাছ তো সবসময় খাওয়া হয় না, বছর হয়তো জোর হলো একবার বা দুবার হয়তো খাওয়া হয়। তাই একটু মানে মশলা দিয়ে একটু তেল মশলা অতটা একটু ঝাল ঢাল খেলেও অত অসুবিধা হয় না। সবসময় আবার ঝাল মশলা এত খাওয়াটা উচিত না। দেখো এইভাবে আমি এবার সবার মানে দেবো, যার যা মানে সবার ঘরে একটু বাটিতে একটু একটু করে দেবো। সবার বলতে দুই ঘর, হ্যাঁ দুই ঘরেই দেবো। ওই দুই ঘরে বেশি বলেছে, কোথা থেকে কিসের গন্ধ আসছে, ওই দুই ঘর আগে দিয়ে আসি। এখানে আমি আগে প্লেটে বেড়ে নিচ্ছি দেখো। আর এইভাবে দেখো রান্নাটা আমি করলাম, জানি না আর কথাগুলো আমি যে বললাম যে কোনো জায়গায় কোনো কথা ভুল টুল আছে কি না, অবশ্যই তোমরা একটুখানি মানিয়ে গুছিয়ে নিও কথা যদি ভুল থাকে। তা এইভাবে আমার রেসিপিটা আমি করলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। আমি যেভাবে পারি আমি সব রান্না তোমাদের সাথে সেভাবেই শেয়ার করি। তা নতুন যারা রান্না শিখছো তাদের একটু হলেও উপকারে লাগবে। আর এই পর্যন্ত যারা ভিডিওটা দেখছো এখন এই শেষ পর্যন্ত ফেসবুক বা ইউটিউব থেকে, সে সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা আর অসংখ্য ধন্যবাদ আমার এতক্ষণ সাথে থাকার জন্য। তোমরা যেখানেই থাকো খুব ভালো থাকো, সুস্থ থাকো। তা আবার পরের রেসিপির সাথে অবশ্যই দেখা হবে।